বন্ধুরা, এখন আমরা আছি ঠিক কঙ্কালীতলা মন্দিরের ঠিক সামনে। দেখুন, মন্দিরটি খুবই সুন্দর এবং অনেকটা জায়গা নিয়ে অবস্থিত। নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম কোপাই নদীর তীরে সতী মায়ের শেষ পীঠ কঙ্কালীতলা মন্দিরে। শাস্ত্রমতে এটি খুবই পবিত্র স্থান। এখানে সতী মায়ের কোমরের অংশ অর্থাৎ কাখাল পড়েছিল, তাই এর নাম হয়েছে কঙ্কালীতলা। শান্ত, নিরিবিলি এবং অপেক্ষাকৃত কম কোলাহলপূর্ণ জায়গায় যারা মায়ের পুজো দিতে চান তাদের জন্য উৎকৃষ্ট হলো এই কঙ্কালীতলা মন্দির। তন্ত্র সাধনার অন্যতম শ্রেষ্ঠ স্থান হলো এই কঙ্কালীতলা। এই মন্দিরের অন্যতম আকর্ষণ হলো মন্দিরের ঠিক পাশে রয়েছে চারপাশ পাড় বাঁধানো একটি পুকুর। এখানে সতী মায়ের কোমরের অংশ পড়েছিল বলে এখানে একটি কুণ্ড সৃষ্টি হয়েছে। এই কুণ্ডের জলের ঠিক ঈশান কোণে রয়েছে মায়ের কাখাল বা মায়ের কোমরের অংশ। লোকমুখে শোনা যায় যে সমগ্র বীরভূম জেলায় বিভিন্ন খাল বিল পুকুরের জল শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল শুকায় না। প্রত্যেক 18 থেকে 19 বছর পর এই কুণ্ডের জল শুকায় এবং সেই সময় যদি পুজোর আয়োজন করা হয় সেই কুণ্ড আবার জলে ভরে ওঠে। এখানে সতী মায়ের কোনো বিগ্রহ নেই, এখানে সতী মায়ের নিরাকার উপাসনা করা হয়। অনেক স্বেচ্ছাসেবী সংগঠন এখানে মূর্তি নির্মাণের জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো অজ্ঞাত কারণে এখানে মূর্তি নির্মাণ হয়নি। তারপর থেকে এখানে সতী মায়ের নিরাকার উপাসনা করা হয়। এই মন্দিরটি বোলপুর লাভপুর সড়কে অবস্থিত, যেটি বোলপুর স্টেশন থেকে মাত্র 9 কিলোমিটার। এখানে আপনারা টোটো বা প্রাইভেট কার বা প্রাইভেট বাসে এখানে আসতে পারবেন। এই মন্দিরে সাধারণত বছরে সবসময় পুজো দেওয়া যায়, তবে কৌশিকী অমাবস্যা, দশেরা এবং নবরাত্রির সময় প্রচুর ভক্ত সমাগম ঘটে। এখানে পুজো দেওয়ার জন্য প্রচুর দোকান রয়েছে, পুজো সামগ্রী সেখান থেকে কিনে এখানে পুজো দিতে পারবেন। এই কঙ্কালীতলা মন্দিরের আশেপাশে আরও অসংখ্য সুন্দর সুন্দর মন্দির রয়েছে, যেগুলো আপনারা চাইলেই দর্শন করতে পারবেন। এছাড়াও কঙ্কালীতলা মন্দিরের আশেপাশে বিভিন্ন নাগা সন্ন্যাসীদের কুটির রয়েছে, যেখানে আপনারা গিয়ে নাগা সন্ন্যাসীদের আশীর্বাদ আপনারা গ্রহণ করতে পারবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ভিডিওর সম্বন্ধে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা যথাযথ সময়ে আপনাদের উত্তর দেব।
এই কঙ্কালীতলা মন্দিরে আগত সমস্ত ভক্তদের সুবিধার্থে এখানে একটি ভোগ মন্দির নির্মাণ করা হয়েছে, যেখানে প্রায় বছরের প্রত্যেক দিন এখানে ভোগ রান্না করা হয়। যে সমস্ত ভক্তগণ ভোগ গ্রহণ করবেন তাদের জন্য একটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে। আপনারা এই কন্ট্যাক্ট নম্বরে ফোন করে আপনারা ভোগ বুক করতে পারেন। এখানে থাকার জন্য অসংখ্য ছোট বড় গেস্ট হাউস তৈরি হচ্ছে, যেগুলি আপনারা খুব অল্প খরচে আপনারা বুক করতে পারবেন। এছাড়াও এখানে কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের অধীনে একটি গেস্ট হাউস রয়েছে। দেখুন, এটা হচ্ছে জগদীশ গেস্ট হাউস। এটা হচ্ছে কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের অধীনে, এটা আপনারা বুক করতে পারেন।